দর্শক, আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে কিন্তু আর অল্প কিছুক্ষণ পরেই আমরা যেমনটি জানতে পেরেছি যে আজকে সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এই বাংলা ব্লক কর্মসূচি ফুল ডে আজকে প্রথম দিনের কর্মসূচি শেষ করবে এবং আজকে সাতটা নাগাদ কিন্তু তারা পরের কর্মসূচি ঘোষণা করবে। অর্থাৎ আরও কোনো কঠোর কর্মসূচিতে যাবে কিনা নাকি তারা এই বাংলা ব্লক কর্মসূচিটি থাকবে সেটি কিন্তু আজকে সন্ধ্যা সাতটা নাগাদ জানা যাবে এবং সন্ধ্যা সাতটা থেকে তারা ব্রিফিংয়ের মাধ্যমে পরিষ্কার করবে যে তাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সকল পয়েন্ট কিন্তু আবারও এই শাহবাগ পয়েন্টে এখানে কিন্তু একত্রিত হচ্ছে এবং আজকে সন্ধ্যা সাতটায় তাদের যে প্রেস ব্রিফিং সেটির মাধ্যমে কিন্তু বাংলা ব্লক কর্মসূচি পুরোপুরি আজকের মতো কিন্তু কর্মসূচি শেষ করবে। এবং আমরা ইতিমধ্যে কিন্তু কারওয়ান বাজার থেকে শুরু করে রেলপথ যেগুলো অবরোধ করা ছিল সেগুলো কিন্তু আমরা দেখেছি যে সেগুলোতে কিন্তু অবরোধ সরিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র তারা কিন্তু এখন অবস্থান করছে সবাই শাহবাগে এবং শাহবাগেই কিন্তু এখান থেকে কিন্তু প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে কর্মসূচি শেষ করবে। এবং আমরা যেটুকু জানতে পেরেছি যে আজকে সাতটা পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চলমান থাকবে। এখন তারা সকলে সকল অবস্থান থেকে সরে এসে কিন্তু সবাই মিলে শাহবাগে অবস্থান করছেন। এবং এই শাহবাগটি কিন্তু একটি এমন একটি পয়েন্ট যে এটি কিন্তু মূল পয়েন্ট, আর এই মূল পয়েন্ট হওয়ার কারণে কিন্তু এই শাহবাগেই সকলে অবস্থান করে এবং সর্বশেষ এই শাহবাগ থেকেই বিদায় নেয়।
আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব এটি হুমায়ুন আজাদ উনিশশো ছিয়াশি সালের প্রেক্ষাপটে লিখেছেন, কিন্তু কাকতালীয়ভাবে বর্তমানে দু হাজার চব্বিশ সালে যে আমাদের রাষ্ট্রীয় যে অবস্থা, সমাজের যে অবস্থা, সেটা সম্পূর্ণ কবিতাটির সাথে মিলে যাচ্ছে। তাই আমি এই কবিতাটি আবৃত্তি করব। কবিতাটির নাম বিজ্ঞাপন বাংলাদেশ উনিশশো ছিয়াশি, লিখেছেন কবি হুমায়ুন আজাদ। হ্যাঁ, আপনি সেই প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। যদি আপনার কোনো